গাজায় শান্তি ফেরাতে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী ভর্তি উদ্যোগী হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই বাহিনীতে যোগ দেবে বাংলাদেশ সেনাবাহিনী। ওয়াশিংটনে মার্কিন প্রশাসনের সঙ্গে বৈঠকে এমনই ইচ্ছা প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গড়ার কথা বললেও প্যালেস্তাইনের রাজনৈতিক সংগঠন হামাসের কবল মুক্ত করাই হবে ওই বাহিনীর অন্যতম লক্ষ্য। বাংলাদেশ হল প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা এই বাহিনীতে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছে। এমনকি পাকিস্তানের সঙ্গে আমেরিকার এখন ঘনিষ্ঠতা বাড়লেও ইসলামাবাদের কর্তারা ট্রাম্পের ওই বাহিনীতে যোগ দিতে অনিচ্ছুক। যদিও ইসরায়েল ওই বাহিনীতে পাকিস্তানিকে নিতে আপত্তি জানিয়েছে। তবে বাংলাদেশের ওই বাহিনীতে যোগদানের ইচ্ছা প্রকাশের পিছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ কাজ করেছে বলে ওয়াকিবহাল মহল মনে করছে। তবে বাংলাদেশ ইতিমধ্যেই ইউনূস সরকারের এই প্রস্তাব নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কূটনৈতিক মহলের একাংশ মনে করছে, স্পর্শকাতর এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই। তাছাড়া নির্বাচন যথাসময় হলে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আর মাত্র এক মাস। এই সময় এমন গুরুতর বিষয় কি করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন প্রশাসনকে কথা দিলেন তা নিয়েই অনেকে বিস্মিত। 5 দিনের সফরে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটনে গিয়েছেন। সেখানে মার্কিন বিদেশ মন্ত্রকের কর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠকও করেছেন। সেই বৈঠকেই গাজায় মোতায়েনের জন্য প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীর অংশ হতে বাংলাদেশ আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার অফিস এক বিবৃতিতে বলেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন বিদেশ মন্ত্রণালয়ের রাজনৈতিক বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুঙ্কার এবং সহকারী বিদেশ সচিব পল কাপুরের সঙ্গে বৈঠকে বাংলাদেশ সরকারের এই অবস্থান ব্যক্ত করেন। বৈঠকে বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, অর্থনৈতিক এবং বাণিজ্য সম্পর্ক, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক বিষয়গুলি নিয়েও আলোচনা হয়েছে বলে খবর। High news network.